নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে মুখ্যমন্ত্রী বেজায় চটে গেলেন এবং তিনি বললেন যে কে কোথায় চুরি করেছে সেই জন্য মুখ্যমন্ত্রীকে চোর শুনতে হবে। তিনি রাজীবকে নির্দেশ দিলেন যে রাজীব, তুমি এই বিষয়টা দেখো। বাংলায় শাসক দল ও সরকারের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীরা যে কৌশল নিয়ে এখন চলছেন তা খুবই স্পষ্ট। তৃণমূল ও রাজ্যের সরকারকে চোর প্রতিপন্ন করতে চাইছে Bjp. তারা তাই স্লোগানও তুলছেন, তৃণমূল মানে চোর। এতে যে মুখ্যমন্ত্রী ভয়ঙ্কর ক্ষুব্ধ তা নিয়ে কোনো সংশয় নেই। বুধবার নবান্নে ডাকা প্রশাসনিক বৈঠকে সেই রাগের জ্বালামুখ খুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিন বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েতে কে কোথায় চুরি করছে তার জন্য আমাকে চোর শুনতে হবে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী এদিন বলেন, যে চুরি করেছে দায় তার, আমাকে সেজন্য কেন শুনতে হবে এসব কথা, আর বরদাস্ত করব না এইসব। এটুকু বলেই মুখ্যমন্ত্রী এদিন প্রশাসনের কর্তাদের নজরদারি বাড়াতে বলেন। সেই সঙ্গে রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেলের উদ্দেশ্যে বলেন, রাজীব কুমার তাকে বলেন, রাজীব তুমি একটু এই ব্যাপারটা দেখো। বৈঠকে উপস্থিত এক আমলা অফিসার এদিন বলেন, যাদের বিরুদ্ধে চুরির অভিযোগ রয়েছে রাজীবকে তাদের ব্যাপারটা দেখতে বলা হয়েছে। সেটা নাকি কারো বিরুদ্ধে চুরির অভিযোগকে নিয়ে যারা সরকারকে চোর বলছেন তাদের দেখতে বলা হয়েছে তা পরিষ্কার নয়। তবে এটুকু পরিষ্কার যে মুখ্যমন্ত্রী ব্যাপারটা ভালোভাবে নিচ্ছেন না। এর আগে মঙ্গলবারও নবান্নে সাংবাদিক বৈঠক করে মমতা বলেছিলেন, হাতের পাঁচটা আঙুল কখনো সমান হয় না, পাঁচটির মধ্যে একটি কাটা পড়তে পারে, কিন্তু সবাইকে চোর বলে দাগিয়ে দেওয়া ঠিক নয়। এ কথা বলে বিজেপির তিনি মুন্ডপাত করেন। বলেন, ওদের দলে অনেক বড় বড় চোর আছে, অনেক বড় বড় ডাকাত আছে, অনেক বড় বড় ক্রিমিনাল রয়েছে। শাসক দলের অনেকের মতে গ্রাম স্তরে স্থানীয় মানুষের সঙ্গে তৃণমূলের কোথাও কোথাও যে বিচ্ছিন্নতা তৈরি হয়েছে তার জন্য দলেরই নিচুতলার কিছু নেতা দায়ী। তাদের অনেকেই পঞ্চায়েত সদস্য বা প্রধান বা জেলা পরিষদের সদস্য, যেমন শাহজাহান শেখ ছিলেন। এই শ্রেণীর নেতাদের সমালোচনা করে মুখ্যমন্ত্রী হতে পারে গ্রামের মানুষকেও বার্তা দিতে চাইছেন, তাদের বোঝাতে চাইছেন এই চুরি তিনি বরদাস্ত করছেন না। সেই সঙ্গে বুথ স্তরে সমস্যার সমাধান প্রকল্পও শুরু করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে শাসক দলের সঙ্গে গ্রাম বা মফস্বলের মানুষের আস্থার সম্পর্ক অটুট থাকে। গত লোকসভা ভোটের পর দিদিকে বলো প্রকল্পের মাধ্যমে দলীয় স্তরে এই বিচ্ছিন্নতা দূর করার একটা চেষ্টা হয়েছিল। পরে পঞ্চায়েত ভোটের আগে দিদির দূত প্রকল্প শুরু করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সেরকমই সমস্যার সমাধান নামে একটি প্রকল্প 20শে জানুয়ারি থেকে শুরু হবে, যা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। বুধবার সে ব্যাপারে বৈঠক ডাকা হয়েছিল নবান্নে, যেখানে দুর্নীতি দমনে রাজ্য পুলিশকেও সজাগ থাকতে বলেছেন মুখ্যমন্ত্রী। খবরের সঙ্গে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট দেবেন। ধন্যবাদ, নমস্কার।